তিনটা ছেলে বিদেশ পাঠাইছে, বাড়িতে একখান বিল্ডিং করছে, আজ যা চল্লিশ পঞ্চাশ বছর লাগাইয়া সংসার সাজাইছে, ঠিক সব গুছাইয়া সারছে, দুনিয়া এখন ভোগ করবে। মালাকুল মউত আইসা কইছে, চাচা যাওনের টাইম হইছে, হ্যাঁ যাওয়ার সময় হইছে চাচা, চলেন চাচা। আহা কি কন ভাই, মাত্র গুছাইয়া নিলাম, হুম এখনই চলে যাব। ফেরেশতা বলে, আল্লাহ যে বলছে এখনই নিয়ে যেতে। আ এই দুনিয়া, এই দুনিয়া আগামীর সময় ইনশাআল্লাহ মুসলমানের পতাকা উড়বে, কিন্তু সমস্যা দেখার সারা পৃথিবীতে যুদ্ধ হবে কাফের আর মুসলমানের। দেখার বিষয় হলো তুমি কামে লাগছো কিনা। আর বলে না আমি তুমি না গেলে বন্ধু অসুবিধা নাই, দুই চারজন অপদার্থ লাগিয়া ইসলাম আটকাইবে না, তুমি আটকাই যাবে। তোমার ভোটার আইডি কার্ডে লেখা আছে তুমি মুসলমান, তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে তোমার ধর্ম ইসলাম, তোমার পাসপোর্টে লেখা আছে তোমার ধর্ম ইসলাম। তাহলে তুমি নিজে পরিচয় দিচ্ছ আমি মুসলমান, তাহলে ইসলাম মানতে লজ্জা কিসের? আর তাহলে পরিচয় দাও কেন? কথা বলেন না ভাইয়া। একবারও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলুল্লাহ সাল্লামের মতো একবারও চুল কাটতে মন চাইল না, তো তুমি নবীর উম্মত বলো কেন? তুমি ফুটবল খেলোয়াড়ের গোলাম সেটা বলতে পারো না, তুমি ক্রিকেট খেলোয়াড়ের গোলাম বলতে পারো না। তোমার তো কোনোদিন মনে পড়ে না যে আমার রসুল কিভাবে চুল কাটতেন, আমার নবী কি পোশাক পরতেন, এটা তো একবারও মনে পড়লো না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাদিসে আছে, শুনেন ছেলেরা, তোমরাও শোনো বাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানার পরে মনে করেন অজু করতেন। যদি কখনো পেশাব পায়খানা করছেন এমন জায়গায় ইস্তেঞ্জা সারছেন, অজুর পানি মানে অজু করার জায়গা একটু দূরে, মনে করেন ওই মাথা গিয়ে অজু করতে হবে, কোনো কারণে এখানে অজুর কি নাই, জায়গা নাই, হইতে পারে না এমন। মসজিদেরও তো অনেক সময় পেশাবখানা একখানে, অজুর জায়গা আরেকখানে, এমন হয় না? তো যদি অজুর জায়গা ওইখানে হইতো, আমরা হাদিসে স্পষ্ট পড়ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অজুর পানি ওইখানে রাখছে, এ এখান থেকে ওই মাথাত গিয়া শুধু হাইটা গিয়া অজু করবে, পানি আছে রেডি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আগে মাটি দিয়া তায়াম্মুম করে নিতেন, এরপরে ওইখানে গিয়া পানি দিয়া অজু করতেন। নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, এ কুদ্দুর জায়গা তায়াম্মুম করার কি দরকার, পানি তো ওই দেখা যায়, ওইখানেই পানি, ওইখানে অজু করবেন। আল্লাহ রসুল বলতেন, হ্যাঁ ওইটাই মূল অজু আমার, কিন্তু আমি চাচ্ছিলাম না এই কদ্দুর জায়গা অপবিত্র অবস্থায় আমার মালিকের জমিন পার হইতে।
তুমি কেমনে বছরের পর বছর, দিনের পর দিন, সারাটা দিন পেশাব করে পানি না নিয়ে কেমনে কাটাও? মানুষ এত অপবিত্র কেমনে থাকে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি তোমাদের পেশাব পায়খানা এমনকি ফরজ গোসলের পরেও যদি তোমরা ফাইনলাম তাজিদু মাআন, পানি না পাও, কোনোভাবে পানির ব্যবস্থাই নাই টোটাল, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, পবিত্রতা অর্জন করো। মাটি দিয়েও পবিত্রতা অর্জন করা যায় পানির অবর্তমানে। এটা জানেননি আপনি? কথা এটা শুনছেননি জীবনে? হ্যাঁ, এটা জানছেন। আর যিনি জানেন না, যাই না নিয়েন আপনার ইমাম সাহেবের কাছে, বলে তায়াম্মুম কিতা। যিনি শোনেন নাই উনি বুঝা নিয়েন যে হুজুর তায়াম্মুম কি, এটা কি হালুয়া না পরোটা না এমনি শুধু রুড়ি? বুঝেন না কথা? আর পরোটা হইলে এটা কি তেল ছাড়া না তেলওয়ালা? উনি হুজুরে বলে দিবে এটা কি হালুয়া, উনি আপনারে বুঝাই দিব। তো তায়াম্মুম করো। তো কোরআনে আছে, আল্লাহ তাআলা বলে, বান্দা এই যে পানি নাই তবুও মাটি দিয়ে পবিত্রতা অর্জন করো। আমি এই হুকুম কেন দিলাম? আমি চাই এই কোরআনের আয়াত, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আমি আল্লাহ চাই, আমার ইচ্ছা তুমি বান্দাকে পবিত্র রাখতে, পবিত্র দেখতে। আমার বান্দা অপবিত্র থাকুক, আমি মাওলা এটা পছন্দই করি না। আমার ইমানদার অপবিত্র থাকবে, আমি আমি এটা সহ্য করতে পারি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, এই আয়াতের মধ্যে আছে। আল্লাহ বলে আমার মুমিন বান্দা অপবিত্র থাকবে, আমি এটা পছন্দই করি না, আমি এটা পছন্দ। আল্লাহর কোরআনে আছে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। রব্বুল আলামিন বলে দিলটা যে পবিত্র রাখে আমি তাকেও ভালোবাসি, শরীরটা যে পবিত্র রাখে আমি তাকেও ভীষণ ভালোবাসি। সুবহানাল্লাহ। তাওয়াবিনকেও ভালোবাসি, মুতাতাহহিরিনকেও ভালোবাসি। দিল পবিত্র রাখলেও পছন্দ করি, শরীরটা পবিত্র রাখলেও পছন্দ করি। যেই অন্তর, মনে রাখবেন এই ব্যাপারে শেষ কথা, এটা মনে রাখেন ছেলেরা, তোমাদেরকেও বলি বাপ, আল্লাহর কসম এটা পরীক্ষিত কথা, যে শরীর নাফাক থাকে, এই পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, ঢিলা কুলুকের গুরুত্ব দেয় না, এই নাপাক মানুষটার কলজার ভিতরে কোনো সময় নেক কাজের কোনো আগ্রহ জাগে না। বিড়ি শেষ হলে আবার বিড়ি ধরাইতে মনে হয়, কিন্তু নামাজের কথা মনে হয় না। একবার বেডি চাউনের পর আরেকবার বেডি চাইতে মনে হয়, কিন্তু নামাজের কথা মনে হয় না, নাপাক শরীর যে।
কথা বুঝছেন? মিশা কথা একটা কইবার পর আসতে আসতে আরেকটা কয়, দেখছি তুই কেমনে কইলাম, টেরও তো পাইছে না হেতে, বাহ কি রঙে না, বাহ বাহ হেতে না আপনারে হাসরের ময়দানে বিচার করবো, ক টেরও তো পাইছে না বেটা, তুই তুই বেকুব বলে পারতিনি, হেতে বেকুব। ওই যে সত্য কথা বলে হে হলো কি হে রে কক, তুই বেকুব বলে পারতিনি বেটা, আমি তো দেখছ তিনটা মিশা কথা কইলাম, একটা তো টের পাইছে না। আপনি কি চালাক, আল্লাহ আকবার। আপনার মতো চালাক কি আর আঁটে বাজারে ওঠেনি, আপনার মতো ছাগল তো বাজারেও উঠায় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বললেন এটা? কি বুঝাইতে চাইলেন? নিজে চালাক, নাফরমান চালাক, কথা বলেন না কেন? পাপী চালাক হয়, পাপী বোকা হয়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যারা নাফরমানি করছো, তোমরা যারা মুনাফিকি করছো, তোমরা যারা আমি আল্লাহর অবাধ্যতা করছো, তোমরা যারা আমি আল্লাহকে মনে করছো ঠকাচ্ছ, আসলে তোমরা আল্লাহকে ধোকা দিচ্ছ না, বরং তোমরা তোমাদের অজান্তে নিজেদেরকেই ধোকা দিচ্ছ। কাকে? নিজেকে, নিজেকে। আরে বান্দা, তোমার ভুল করছো তুমি, তোমার নাফরমানি করছো তুমি। এই জন্য বাপ, ছেলেরা, বন্ধুরা, আমার চাচারা, আমার বাবারা, পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন, আপনাদেরকেও বলি, মা জিন্দিগি সুন্দর করেন। দুনিয়া অল্প কিছুক্ষণের, অল্প কিছুক্ষণ, দুনিয়া অল্প কিছু, এই দেখতে দেখতে নাই বাপ, কখন যে ফুরায় গেছে বিয়াল্লিশ বছর আমার, আমার বয়স এখন বিয়াল্লিশ। চশমা ছাড়া ছোট্ট লেখা দেখি না, প্রতিদিন সারাক্ষণ কোমরের পিঠে ব্যথা করে, সারাক্ষণ। আর সমস্ত ব্যথা বা এগুলো কি মেহনত কি তা পরিশ্রম করতে গিয়া মেহনত হয়েছে, এ কথা তো আমি কোনো সময় বুঝি নাই মিয়া। এখনই না ক্লান্তি বোধ করি, ক্লান্তি তো আমি কোনো সময় টের পাইছি। আমি তো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টানা বয়ান করছি, কোথায় হারিয়ে গেল সেই দিন? আমি তো এরকম ওয়াজ থেকে নাইমা ডাইরেক্ট দোকানে ফ্রিজে এক লিটারওয়ালা বোতল সেভেন আপ কোক এডি খাইতাম আগে, ঠান্ডা। এখন তো আমি প্রচন্ড গরমের মধ্যেও আপনার কোনো স্বাভাবিক ফল টল এগুলো খাই না, আমার ঠান্ডা লাগে। কোথায় হারিয়ে গেল সেই দিন বাপ, কোথায় হারিয়ে গেল দোস্ত বলেন, কোথায় হারিয়ে গেল? মাত্র বিয়াল্লিশ বছর বয়স। এজন্য জিন্দিগি দেখতে দেখতে ফুরায় যায়, দেখতে দেখতে। আমি আজকে আঠারো বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর কথা বলার এই তৌফিক আঠারো বছর হয়েছে। হ্যাঁ, এখন মনে হয় না, আমার কাছে তো মনে হয় না কখন হারিয়ে গেল জিন্দিগির সেই সময়টা, কোথায় হারিয়ে গেল।
আমার বাপ, বুঝতে শিখি আমরা, দুনিয়া অল্প কিছুক্ষণের। বাবারা আপনাদেরকেও বলি, ছেলেরা তোমাদেরকেও বলি, বাপ শুধু একটা মাহফিল নিয়ম মাফিক করা হয় না। আর আমি কত মানুষের মাহফিল বিশ্বাস করেন দিতে পারি না, কিন্তু আমার এই মকবুল ভাই আমার মহব্বতের মানুষ, ও বেচারা জোর করে এই মাহফিল নিছে, কি পরিমাণ কাবজাব করে মাহফিলটা মিলাইছে। এই জন্য আমি অনুরোধ করছি, মূলত ওয়াজের পর ওয়াজ হবে, আবার আগামী বছর মাহফিল হবে, এটা কোনো কথা না, এটা মূল বিষয় না বাপ। বক্তা বদলাবে, নতুন বক্তা আসবে, আরো বক্তা, এটা কথা। আমি পরিবর্তন হওয়া এটা হলো বড় কথা। আমরা প্রত্যেকে কিছু কিছু চেষ্টা করলে ইনশাআল্লাহ বদলাইতে পারব। নিজেকে এক অবস্থার উপরে মোমেন রাখে না বাপ। যেই অন্তর গুনার কারণে তিরস্কার, মানে যেই একটা কথা মনে রাখেন, যেই অন্তর ভিতরের আত্মা নফস, যেই অন্তর আত্মা গুনাহ হইলে লজ্জিত হয় না, বিব্রত হয় না, সংকোচ বোধ করে না, তিরস্কার করে না, নেক কাজের উৎসাহ হয় না যেই অন্তরে, আল্লাহর কসম কোরআন সুন্নার ভাষায় ওইটাকে মোমেনের অন্তর বলে না। মোমেন বলে মোমেনের শেষ স্তর, মোমেনের লাস্ট স্তর হইল এদ্দুর হইলে কমপক্ষে মোমেন যে কোনো গুনাহ করে ফেললে মনটার মধ্যে বিবেকের দংশন হয়, আহা কাজটা কি করলাম, লোকটাকে কেন গালি দিলাম, আহা মিথ্যা বলাটা ঠিক হয় না, এতগুলো টাকা কম দিলাম লোকটারে, ওজনে কম দিলাম, আহারে কেন করলাম, লোকটাকে কেন গালি দিলাম, আরে নারীটা কেন দেখলাম, কেন এতগুলো ছবি দেখলাম, এই যে মোটামুটি আহারে আজকে ফজরের নামাজ পড়লাম না, একটা ওয়াক্ত নামাজ পড়লাম না, এ এ কদ্দুরও যদি কারো থাকে, কথাটা বুঝছেননি? মানে বিবেকের একটা কি দংশন, বিবেকের একটা নড়াচড়া, নড়াচড়া অনুভূতি এদ্দুর যদি থাকে তো তাকে এটাকে নফসে মোমেনা বলে, নফসে লাওয়ামা, এটারই আরেকটা নাম নফসে মুমিনা। এটা এদ্দুর হইলে মোমেন, এর থেকে নিচে নেমে গেলে আর মোমেন থাকে না। অর্থাৎ যেই অন্তর, যেই ভেতর আর নড়ে চড়ে না, বিড়ি খাইতেছে স্বাভাবিক, সুদ খাইতেছে আজ যে তিরিশ বছর কোনো আওয়াজ নাই, মিথ্যা বলতেছে আজ যে বিশ বছর কোনো সমস্যা নাই, মহিলা বেপর্দা চলতেছে কোনো সমস্যা নাই, ওই মানুষে আসে যায় চায়, এবারে সবার সামনে গোসল করে, খালের পারে নদীর পারে, মানুষের জনসম্মুখে কোনো লজ্জা শরম কোনো অনুভূতি নাই, এগুলো প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ এটা কোনো মানুষ না, এটি প্লাস্টিক।
মোমেন এটাকে বলে না মিয়া, যে অন্তর নড়ে চড়ে, বিবেকের দংশন, আহা কি করছি, আহা কি করলাম, আহা এটা ঠিক করলাম না, আহা কাজটা ভালো হলো না, আহারে কেন করলাম, এর দূর যদি লড়ে সরে দিল, তবুও মোমেন। তাহলে তুমি ভাই বলো তো, তোমরা ছেলে, এখানে অনেক ছেলে, আমার কথা হলো সবাই একসাথে ভালো হবে না, বুঝতা না, একজনও যদি বুঝো, তুমি কও তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে একদিনও ফজরের নামাজ পড়লা না, তোমার এটা কি দিল? তোমার বিবেক কোথায়? তুমি বিবেকরে এইভাবে মাইরে ফেললা কেন? তুমি বিবেকটাকে এভাবে গলা টিপা মারলা কেন? কত লক্ষ নারী দেখলে তোমার শখ মিটবে? বলো ভাইয়া বলো। ঠিক আছে, আমি একটা আইডিয়া দাও, মোবাইলে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? বলো ভাই, কোনো লাভ হবে কি? তো কি লাভ হবে ভাইয়া? এই নারী সারাক্ষণ দেখলে ধরলাও না, ছুইলাও না, অথচ জীবনটাও শেষ, চরিত্রটাও শেষ, নিজের শরীরটাও শেষ, যৌন ক্ষমতাটাও শেষ, হাজার হাজার এমবি টাকাও শেষ, আখেরাতও শেষ, কবরও শেষ। তো কি পাইলা বিনিময়ে? বেনিফিট? আমার ভাই বলো, বেনিফিট কি? আহা, কিভাবে বললে বুঝতো, বুঝি না বাপ। মাঝে মাঝে মনটা চায় মাটিতে নাইমা কই, মাঝে মাঝে মন চায় মাটিতে নাইমা কই, গড়াগড়ি খাইয়া বলি, কেমনে বললে বুঝবে, কিভাবে বললে বুঝবা বাবা? জীবনটা নষ্ট না করা। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ফিকির করি। আজকে আজকে আবারও বলছি, আরো বলতে থাকবো, যদি হাজার বছরও বলার সুযোগ পাই এ কথাই বলি, আমাদের আখেরাত নিশ্চিত। দুনিয়া অল্প, দুনিয়া অল্প, দুনিয়া একেবারেই সামান্য, দুনিয়া বৃষ্টির ফোঁটা পানির মতো, কিছুক্ষণ পরে মিলায় যায়। দুনিয়া তামাশা, দুনিয়া খেলাধুলা। বন্ধু আমার, দোস্ত আমার, অনেক ছেলে তোমরা কষ্ট করেই বসছো ভাই, তোমাদেরকেই মূল টার্গেট, এজন্য তোমরা বদলাও। এই যে আমার ভাই হজরত মাওলানা সাদুল্লাহ বললেন আগামীর ফিলিস্তিনের কথা, দোস্ত আমার, তুমি কেমনে যুদ্ধ করবে? পারতা না তো। তুমি মুসলমানের পক্ষে জীবন বাজি রাখবা কিভাবে? তুমি তো এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমার ইমানের শক্তি নাই তো। তুমি পারতা না দোস্ত, পারতা না, এটাই বাস্তবতা। তুমি যে পেশাব করে পানি নাও না, তোমার শরীর না পাক, তোমার সেই হিম্মত আসবে না বন্ধু, আসবে না। তুমি তো কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারো না, তুমি কেমনে হিম্মত পাইবা? তুমি আল্লাহই তো চিনো না, আখেরাতে তো চিনো না। শুধু দুইটা স্লোগান দেওয়া আর বাস্তবতা তিন মাস ধরে লাগাতার মাটির নিচে থাইকা গোটা পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার এবং ইউরোপ এবং ইসরায়েল, শুধু ইসরায়েলের ইহুদি কুত্তারা হামাসের মাটির নিচের মুজাহিদদের সাথে যুদ্ধ করছে, শুধু ইসরায়েল না, গোটা ইউরোপ। কাফের মুশরিকদের যত প্রযুক্তি আছে, যত মেশিন আছে, যত যন্ত্রপাতি আছে, আটলান্টিক মহাসাগরের নিচে কি আছে এটা তাগর রাডার মেশিন ধরা খায়। ওই মহাশূন্যে যে নাসা, আমেরিকার বিজ্ঞানীরা মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়ে ছবি উঠে আইছে, কিন্তু ফিলিস্তিনের গাজা উপত্যকার মাটির নিচে কোনখানে আছে মুজাহিদদের বাংকার আজকেও খুঁজে পায় না। ঘটনাটা কি এখানে? কথাটা বুঝেন নাই? আটলান্টিকের গভীরে কোন জাহাজ যদি হারিয়ে যায়, ওইখান থেকে ছবি উঠায় নিয়ে আসে, হেরা বের করতে পারে, হিমালয়ের চূড়ায় উঠতে পারে, কিন্তু আল্লাহ বলে আমি যদি না দেখাই কারো বাপের ক্ষমতা নাই। কই পারলো না তো এই পর্যন্ত, আজ তিন মাসের উপরে হয়ে গেছে। এই হুদাকেল বিল্ডিং ভাঙ্গে আর মুসলুম মুসলমান, নিরীহ মুসলমানের উপরে, এটা তো কাপুরুষের স্বভাব বেটা। আমরা দুনিয়াতে আমরাও তো কথায় কথা কই, বেটা তুই কাজে লাগছ আমার লগে, তুই আমার লগে না বাঁচবি, তুই আমার ছোট বাচ্চারে মারস কেন? এটা তো কাপুরুষ, ঠিক কিনা বলেন না? তো ইসরায়েলের বেঈমান এগুলো তো কাপুরুষ, এগুলো সমস্ত কাফের, এগুলো কাপুরুষ, কুকুর বিড়াল, এদের বুকে কোনো পাঠা নাই, সাহস নাই। তুই যুদ্ধ কর, যারা লগে লাগছ তারা লগে না যুদ্ধ করবি। বাচ্চা মারস কেন, মহিলা মারস কেন, দুর্বলকে মারো কেন? কথা বোঝেন না? ফাইরা জিদ দে আমার মা বোন বাচ্চাদেরকে মারছে। তো এইভাবে বুঝি আল্লাহ ছেড়ে দিবে? হ্যাঁ, তোমার তে বড় বড় বেড়াইতরে হতাইছে আল্লাহ, তুমি মনে করছো তোমারে ছেড়ে দিব? তিন মাস বেশি কিছু না। আল্লাহ তাআলা বলেন আমি একশো নব্বই বছর ব্রিটিশ এই উপমহাদেশে জুলুম করছে, একশো নব্বই বছর, এরপরও ওই বেঈমানরা চলে যেতে হয়েছে, হয়েছে কি না বলেন? তো পৃথিবীতে এরকম মুসলমানদের উপরে যেখানেই জুলুম হয়েছে, সময়ের ব্যবধান, কোথাও একশো বছর, কোথাও দুইশো বছর, কোথাও পঞ্চাশ বছর, কোথাও এক নব্বই বছর, সময়ের ব্যবধান কোনখানে কতদিন সেটা জানে শুধু আল্লাহ। বাকি মুসলমানের বিজয় নিশ্চিত, বেঈমানের পরাজয় নিশ্চিত। আগামীর সময় ইনশাআল্লাহ মুসলমানের পতাকা উড়বে, কিন্তু সমস্যা দেখার সারা পৃথিবীতে যুদ্ধ হবে কাফের আর মুসলমানের। দেখার বিষয় হলো তুমি কামে লাগছো কিনা।
আর বলে না আমি তুমি না গেলে বন্ধু অসুবিধা নাই, দুই চারজন অপদার্থ লাগিয়া ইসলাম আটকাইবে না, তুমি আটকাই যাবে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই যে কাফের সর্দার, এগুলো একটাও কালেমা পড়ে নাই নবীজির মক্কায়। আর নিজেরা মিটিং করে কইতো আমরা বড় বড় মাতবররাই যেখানে ইসলাম গ্রহণ করলাম না, চাই না মোহাম্মদ চাই কিতাব গা চাই না, কি করে দেখুন তো কি হয়ে গ্রামের তো মাতবরে আমি, তা আমি মাতবরে জন এটার ফককে নাই, তো চাই না কদ্দুর আগায়। আল্লাহ বলে চাও আমি দেখাইতেছি কদ্দুর আগায়। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা গোটা আরব রাসূলুল্লাহর কদমের নিচে নিয়ে আসছে। ইসলাম ঠিকই বিজয় হইছে, আবু জাহেল আবু লাহাব জাহান্নামী হইছে। ঠিক কিনা বলেন না কেন? তোমার মতো অপদার্থের লাইগা আল্লাহ রসুলের দিন আটকাইয়াছিল। এই জন্য ছেলেরা মনে রাখো বন্ধু, তোমার মতো দুই চারটা অপদার্থের জন্য আটকাবে না, ইসলাম আগায় যাবে, দিন থাকবে, ইসলামও থাকবে, কিন্তু তুমি কামে লাগলা না আর কি, তুমি আটকাইয়া গেলা। এজন্য ছেলেরা চরিত্র সুন্দর করো, আখলাক সুন্দর করো, যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। বন্ধু মোবাইলে অ্যালার্ম দিয়া যেভাবে পারো ফজরের নামাজ পড়তে চেষ্টা করো। একটু হিম্মত করলে বাবারা আপনারা আপনাদের ছেলেদেরকে চোখের পানি দিয়া হইল আপনারা ছেলেকে উঠান, মেয়েটাকে উঠান, বুকে জড়িয়ে উঠান। নিজের স্ত্রীকে বলেন, বিবি তুমি পর্দা না করলে, তোমার ইজ্জত পর্দা সতীত্ব রক্ষা না করলে তুমিও জাহান্নামে যাইবা, আমিও জাহান্নামে যাব। এটা বলেন বুঝাইয়া। আরে বাপ, শুধু খাইয়া পইরা ভালো থাকলে হবে না, আমরা মুসলমান, আমাদের এখানে শেষ না, ঠিক কি না বলেন না কেন? আমরা কি দুনিয়ায় শেষ? তাহলে আমরা যদি খাইয়া পইরা বলি, খাইয়া পইরা কোনো রকম মইরা যেতে শেষ, এরকম আমরা মইরা যাইলে আমরা শেষ, আমাদের আর কিছু নাই। তো তো বলেন ভাই, এটা অস্বীকার করার কি আছে? দুনিয়া দুনিয়ার যা যা জরুরত তা তো হইতেই পারে, হালাল ভাবেও তো হয়। হালাল ভাবে আমরা যারা নামাজ রোজা করি, আমরা যারা মাদ্রাসায় পড়ছি, আমগো বিয়ে করি নাই, আমরা আমাদের ঘর দুয়ার নাই, আমাদের বাচ্চা কাচ্চা নাই, তো তো কোনটা সমস্যা হয়েছে আমগো, কি অসুবিধা হয়েছে? আজকের সারাদিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তো এই কারণে আমায় আজ খানা খাইতারি নাই, কথা বলেন না কেন? তাইলে কি সমস্যা হয়েছে আমার ভাইয়া? তুমি বেশি কি ভোগ করছো, আমি কোনটা পাই নাই, তুমি কি পাইয়া লাইছো আমারে বলো। আপনারা চাচারা বলেন, আপনাদের ছেলেটাকে মেয়েটাকে নামাজ না পড়াইয়া ঘরে টেলিভিশন চালাইয়া আমনের অর্জন বেশি কি যেটা আমার নাই? সে শুনি না, আমার ঘরে টেলিভিশন নাই, কিন্তু আপনি বেশি কি উল্টে এলাইছেন কদ্দুর শুনি?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন এবার দুইটা আয়াত শুধু তর্জমা বললে আপনারা বুঝবেন। এই দুইটা আয়াত আমি পড়ছি কোরআনুল করিমের এগারো নম্বর পারা, কোরআনুল করিমের বারো নম্বর সূরা, না না দশ নম্বর সূরা, সূরা ইউনুস সূরাটার নাম। এই সূরার দুইটি আয়াত চব্বিশ পঁচিশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এ আপনি শুনলেই বুঝবেন আল্লাহ তাআলা এখানে দুনিয়ার জীবন, দুনিয়ার স্থায়িত্ব কেমন এটা উদাহরণ দিয়ে বুঝাইছে। আর আল্লাহ বলেন আমি কি চাই সেটাও বলছে, মানে আল্লাহ কি চায়, কথা বোঝেন নাই? দেখেন আল্লাহ বলেন, আপনারা সবাই বুঝবেন, এটা সহজ। ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলে নিশ্চয়ই দুনিয়ার জীবনের উদাহরণ। কিসের উদাহরণ? কামা ইন আনজালনাহু মিনাস সামা, বৃষ্টির ওই ফানির পানির মতো যা আমি আল্লাহ আসমান থেকে নাজিল করলাম। নাজিল করার পরে কি হইল? আল্লাহ বলেন এবার কল্পনা করো, আসমান থেকে বৃষ্টি নামলো জমিনে, নাজিল হওয়ার পর ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, জমিনের ঘাস এবং জমিনের ফসল, জমিনের ফুল, জমিনের ফল, এগুলো সব কিছু সুন্দরভাবে বেরিয়ে উঠল, গজিয়ে উঠল। অর্থাৎ বৃষ্টির পানি পেয়ে, কুয়াশার ফোঁটা পেয়ে আল্লাহর জমিনের ক্ষেত, ফসল, ঘাস, ফুল, ফল এগুলো সব নতুন করে গজিয়ে উঠল। আচ্ছা, এরপরে কি হলো? মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআমু, আল্লাহ বলে ফল, ফুল, ফসল, ঘাস গজিয়ে উঠল কোনগুলো? যেগুলো মানুষ এবং চতুষ্পদ জন্তু জানোয়ার ভক্ষণ করবে। যা দরকার জন্তু জানোয়ারেরও যা দরকার, আমার মানুষরূপী বান্দারও যা দরকার, সবকিছু আমি জমিন থেকে খাদ্য, ফসল, ফল, মূল কি করলাম, নতুন গাছ বের করলাম। কিসের পরে? বৃষ্টির পরে। এরপরে আল্লাহ বলেন হাত্তা ইদা আখাদাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত, এরপরে গাছগুলো যখন বড় হয়ে, ঘাস, ফল, ফুল যখন বড় হয়ে একটু উপযুক্ত হয়ে সবুজে সবুজে চমৎকার সুশোভিত হয়ে পুরা ক্ষেত, পুরা ফসলের ক্ষেত ফুলে ফলে সুশোভিত হয়ে উঠল, দেখতে চমৎকার সুন্দর ধান ক্ষেত, সরিষার ক্ষেত, তরি তরকারির ক্ষেত, ফলের ক্ষেত, ফসলের ক্ষেত, এইভাবে চারদিকে যখন সুন্দর হয়ে উঠল, আল্লাহ বলেন হাত্তা ওয়াযান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা। হ্যাঁ, কথা বোঝেন, তখন ওই জমিওয়ালা, ফসলের যে জমি করছে, যার জমি, দুনিয়ার মানুষ, এই জমিওয়ালা মনে মনে হিসাব করতেছে প্রতিদিন যে মাশাআল্লাহ পুরা খেতে ধান হইছে, এই তো আর সর্বোচ্চ পনেরো দিন ধান পাইকা লইব, তাইলে বোঝা গেল এখন হইল আজগা আঠাশ তারিখ, আর যদি পনেরো দিন হয় তাইলে বিশ জানুয়ারির আঠারো বিশের ভিতরে আশা করি ধান কাটতে পারমু। হ্যাঁ, এরপরেই আপনার কি নতুন ফসল আসবে। এভাবে এভাবে বইয়া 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 প্ল্যান প্রোগ্রাম করতেছে। আল্লাহ বলেন ঠিক এই অবস্থায় আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদা, কোন এক রাত অথবা কোন একদিন আমি আল্লাহর পক্ষ থেকে হঠাৎ আসমানি গজব আসছে, বাতাস ছুটছে, বন্যা চলে আসছে, অথবা এমন জোরে বৃষ্টি হয়েছে মারাত্মক ঘূর্ণিঝড়ের মতো, সকালবেলা উঠে কৃষক বা ফসলের মালিক, ক্ষেতের মালিক দেখতে পাইছে পুরা ক্ষেত মাটির সাথে মিশে গেছে। কাআল্লাম তাগনা বিল আমস, দেখে এমন মনে হচ্ছে যে হায়, গতকাল এখানে সবুজ শ্যামল সতেজ মনে হয় কোনো গাছই ছিল না। রাত্র সাড়ে এগারোটার আগেও ওই বাইশ বছরের যুবক, সে তো ফুটফুটে তাজা চমৎকার ছিল। আজকে যখন জোহরের পরে তার লাশ শুয়ে আছে খাটের মধ্যে, মনে হচ্ছে না এই ছেলে কোনোদিন সোজা হয়ে দাঁড়াইছিল। এতগুলো মানুষ তাকে দেখতেছে, সে তো নড়েও না চড়েও না, চোখও আর মেলে না। আহ, আল্লাহ বলেন ঠিক দুনিয়া এমন। তিনটা ছেলে বিদেশ পাঠাইছে, বাড়িতে একখান বিল্ডিং করছে, আজ যা চল্লিশ পঞ্চাশ বছর লাগাইয়া সংসার সাজাইছে, ঠিক সব গুছাইয়া সারছে, দুনিয়া এখন ভোগ করবে। মালাকুল মউত আইসা কইছে, চাচা যাওনের টাইম হইছে, হ্যাঁ যাওয়ার সময় হইছে চাচা, চলেন চাচা। আহা কি কন ভাই, মাত্র গুছাইয়া নিলাম, হুম এখনই চলে যাব। ফেরেশতা বলে আল্লাহ যে বলছে এখনই নিয়ে যেতে। আ এই দুনিয়া, এই দুনিয়া। আমরা কিতাবে পড়ছি, একজন ভারতীয় উপমহাদেশে একজন সম্রাট ছিলেন, সম্রাট শের শাহ, হিন্দুস্তানে, এই উপমহাদেশে দীর্ঘ ষাট বছর উনি একটানা যুদ্ধ করছে। যুদ্ধ করতে করতে একটা অঞ্চল বিজয় করে করে করতে করতে এক সময় দিল্লির বাদশাহ হয়েছে, পুরো উপমহাদেশের সবচেয়ে বড় বাদশা। তখন দিল্লির বাদশাহ হওয়ার পর উনি একদিন আফসুস করে বলতেছিলেন দিল্লির বাদশাহীর মসনদে, হায়, দীর্ঘ ষাট পঁয়ষট্টি বছরের অব্যাহত যুদ্ধ, লড়াই, সংগ্রামের পরে দিল্লির হুকুমত যখন আমাকে ধরা দিল, আমার জীবনে যখন বাদশাহীর সূর্য উঠল, তখন আমার হায়াতের সূর্য ডুবতে শুরু করল। কথাটা খুব সুন্দর না? দারুণ কথা। আমার বাদশাহীর সূর্য তো উঠছে, আমি এখন বাদশাহ হইছি, কিন্তু আমার হায়াতের সূর্য তো কি ডুবতে শুরু করছে, ডুবতে শুরু করছে। এই তো জিন্দিগি, এই তো জিন্দিগি, এই তো জিন্দিগি। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, দুনিয়া এমন, বৃষ্টির পানি পেয়ে কৃষক তার ফসলের ক্ষেত সবুজে সবুজে ভরে উঠছিল, মনে মনে ভাবতেছিল এভাবে এভাবে কাটবে, এই করবে সেই করবে, মেয়ের বাড়িতে দিবে, ছেলে বিয়ে করাবে, বাড়িতে একটা ঘর উঠাবে, এই কদ্দুর বেচা হইলে এই কত বুদ্ধি। কিন্তু রাত্রিবেলা জোরে বাতাস বইছে অথবা বৃষ্টি হইছে, একসাথে মাটির সাথে সমান হয়ে গেছে, তার স্বপ্ন ভাইসা গেছে।